গাছ আমাদের শিক্ষা দেয় বড় হতে হয় ধীরে ধীরে। আমরা গাছ ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। গাছ আমাদেরকে ফল দেয়, আমাদেরকে ছায়া দেয়, আমরা গাছ থেকে অক্সিজেন পাই। গাছ যদি অক্সিজেন দেওয়া বন্ধ করে দিত, আমরা পৃথিবীতে এক মিনিটের জন্য টিকে থাকতে পারতাম না। সুতরাং আমাদের বেঁচে থাকার জন্য গাছ খুবই গুরুত্বপূর্ণ। তবুও এই গাছ কখনো অহংকার করে না, কখনো বলে না আমি ছাড়া তোমরা অচল। সে তার মতো করে তার সেবাটা আমাদের ঠিকই দিয়ে যায়। এই জায়গা থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া উচিত, পৃথিবীতে বড় হতে হয় ধীরে ধীরে। আপনি যতই লাফালাফি করেন আপনি বড় হতে পারবেন না। সমাজের জন্য, দেশের জন্য আপনার যা করণীয় আপনি সেটা করতেই থাকুন। দেখবেন একদিন এই সমাজ, এই দেশের মানুষ আপনাকে সফল করে তুলবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।